প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চাচ্ছি, যে সেটা হলো যে পে স্কেল এবং মহার্ঘ ভাতা, এটা নিয়ে খুব আলোচনা চলছে। তো এই পে স্কেল এবং মহার্ঘ ভাতা আর আন্ডারে কারা কারা পড়বেন এবং কারা কারা মানে এর আন্ডারে থাকবে, কারা পাবে, এই বিষয়ে আর কি আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। এবং এ বিষয়ে একটা যে গেজেট আছে সেই গেজেটটা নিয়ে আলোচনা করতে চাই। এখানে এই অর্থ মন্ত্রণালয়ের একটা গেজেট আছে এবং এই গেজেটটা হলো এর আগে যে পে স্কেল দিয়েছিল বা মহার্ঘ ভাতা যখন দেওয়া হয়েছিল, মানে পে স্কেল দেওয়ার আগে 2013 সালে, তো তখনকার আর কি এই গেজেটটা, তো সেই গেজেটটা আপনাদেরকে একটু দেখাতে চাইবো যে অর্থ মন্ত্রণালয়ের, যে এখানে দেখেন the service, এখানে বলা হয়েছে রেকগনাইজেশন অ্যান্ড কন্ডিশন, মানে অ্যাক্ট 1975 এখানে একটা দেওয়া আছে। এবং এর সেকশন 5 এর প্রদত্ত ক্ষমতা বলে সরকার জাতীয় বেতন স্কেলের আওতায় সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা, কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাদের মূল বেতনের 20% হারে সর্বনিম্ন 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাহলে এই যে বলছে যে অ্যাক্ট 1975 এর আওতাধীন আর কি, এখানে কে বলছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, তারপরে যেগুলো রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে ও অর্থলগ্নি প্রতিষ্ঠান আছে, এগুলার কর্মকর্তা কর্মচারীরা এর ভিতরে আর কি পেয়ে যাবে। এবং এটা তারা তখন পেয়েছিল 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা। তো এখানে আরেকটু যদি আমরা দেখি এই মহার্ঘ ভাতা কাদের জন্য কিভাবে কার্যকর হবে, তো বলেছে অবসর উত্তর ছুটি PRL এ থাকা মহার্ঘ কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্ণাঙ্গকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরোক্ত হারে। তাহলে যারা PRL এ গেছে তারাও এই মহার্ঘ ভাতা পাবেন, কারণ PRLটা এটা চাকরিকালীনই আর কি একটা ছুটি। তারপরে খ নম্বর বলেছে 1 জুলাই 2013 তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্ব দিন পর্যন্ত সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছেন বা করবেন তারা মূল বেতনের সাথে এই মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা। তাহলে যারা পেনশন পান আর কি তারা এই সুবিধা তারাও পেয়েছিল গতবার। তারপরে বলছে যারা সাময়িক বরখাস্তকৃত ছিল আর কি কর্মকর্তা বা কর্মচারীগণ, তো তাদের যে বরখাস্তকালীন সময়ে যে তারা কি পায়, অর্ধেক বেতন পায় 50%। তো এই 50%-এর ওপরেই তারা 20% হারে মহার্ঘ ভাতা তাদের জন্য দেওয়া হয়েছিল, তারা প্রাপ্য হবেন এই মর্মে গেজেটে প্রকাশ করা হয়েছিল। এবারও সেভাবে হতে পারে। তারপরে বলছে যে সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের ওপর 20% হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। তাহলে সরকার হতে যারা পেনশন গ্রহণ করে তাদের জন্য এটা হবে। আর এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্ত হবেন। যেহেতু এমপিওভুক্ত যেগুলা শিক্ষক আছে, শিক্ষক কর্মচারী আছে, তারাও যেহেতু জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত, তাদেরাও এইটা আর কি এই মহার্ঘ ভাতা তাদের জন্য প্রযোজ্য ছিল। তো এখানে একটা বিরাট সংখ্যক স্কুলের আর কি শিক্ষক কর্মচারী আছেন, তারাও এটার অন্তর্ভুক্ত হয়েছিলেন এবং একটা গেজেটই দেওয়া হয়েছিল। জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই মহার্ঘ ভাতা প্রাপ্ত হবেন। তো চুক্তিভিত্তিক যারা নিয়োগ হয়েছে তারাও আর কি এভাবে সুবিধাটা পাবেন। তারপরে বিনা বেতনে ছুটি। তো বিনা বেতনে ছুটি যারা আর কি লিভ উইদাউট পে আর কি থাকাকালীন কর্মকর্তা কর্মচারীগণ এই সুবিধার প্রাপ্য হবেন না। তা যারা আর কি বিনা বেতনে যারা ছুটি নিয়ে থাকেন তারা এই সুবিধাটা পাবেন না। যে সকল অবসর গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী তাদের গ্রস পেনশনের 100%ই আর কি সমর্পণ করেছেন, উঠিয়ে নিয়েছেন আর কি, এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন, তাদের ক্ষেত্রে এই সুবিধা প্রযোজ্য হবে না। তো তারা এই ভাতাটা, মহার্ঘ ভাতাটা পাবেন না। তো এই গেল তারপরে 3 নম্বর বলছে যে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের কর্মকর্তা কর্মচারীদেরকে এই মহার্ঘ ভাতা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। তারপরে এই আদেশ জনস্বার্থে জারি করা হলো 1 জুলাই 2013 তারিখে। তখনকার রাষ্ট্রপতি আদেশক্রমে তার অতিরিক্ত সচিব আর কি এটা স্বাক্ষর করে দেওয়া হয়েছিল। তো এই মোটামুটি গেজেটটা আর কি, তো আমি আপনাদের সাথে আর কি গেজেটটা শেয়ার করলাম যে কারা কারা পাবে এবং কারা কারা পাবে না। হয়তো যেহেতু গতবার এরা এরা পেয়েছিল, তো আশা করছি জায়গায় এবারও এভাবে করে একটা গেজেট প্রকাশ করা হবে। তো ভিডিওটি আর লম্বা করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। তো আপনার পে স্কেল ও মহার্ঘ ভাতা নিয়ে যে কোনো আপডেট জানার জন্য চ্যানেলটি আমার সাবস্ক্রাইব রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।